ছুটিতে পরিবারকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন মনীষ রঞ্জন। বাইশে এপ্রিল ভূস্বর্গের সৌন্দর্য উপভোগ করতে বেরিয়েছিলেন স্ত্রী পুত্রকে সঙ্গে করে। তখনও কেউ ভাবতে পারেনি চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকায় জঙ্গিদের গুলিতে প্রাণ হারাতে হবে মনীষকে। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর অফিসার মনীষ রঞ্জন, বাড়ি পুরুলিয়ার ঝালদায়। বেশ কিছুদিন কর্মসূত্রে কাশ্মীরে ছিলেন তিনি। এবার পরিবারকে নিয়ে পেহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন, আর সেখানেই স্ত্রী পুত্রের সামনে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন। পেহেলগাঁওয়ের এই জঙ্গি হামলায় মনীষ ছাড়াও মৃত্যু হয়েছে বাংলার আরও দুই বাসিন্দার। তার মধ্যে একজন কলকাতার বিতান অধিকারী, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কর্মসূত্রে ফ্লোরিডাবাসী। কলকাতায় ফিরেছিলেন গত আটই এপ্রিল। গত বুধবার ছুটিতে স্ত্রী পুত্রকে নিয়ে বিতান বেড়াতে গিয়েছিলেন ভূস্বর্গে। পরিবার সহ বিতানের বাড়ি ফেরার কথা ছিল বৃহস্পতিবার, আর ফেরা হলো না। জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বিতানের দেহ। ইতিমধ্যেই বৈষ্ণবঘাটার বাড়িতে পৌঁছেছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ফোনে খবর পেয়ে তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছেন বলে জানা গিয়েছে।
অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো?
কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জন পর্যটকের তালিকায় নাম রয়েছে বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহর। স্ত্রী মেয়েকে নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন তিনি। বুধবারই তাদের ফেরার কথা ছিল, আর ফেরা হলো না। স্ত্রী মেয়ে বেঁচে ফিরলেও জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন সমীর।
ফলো করুন editorji Bangla.